আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী নয় সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হচ্ছে এশিয়া কাপের পরবর্তী আসর, এশিয়া কাপের সতেরোতম আসর। ইতিপূর্বে উনিশশো চুরাশি থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মোট ষোলোটি আসর অনুষ্ঠিত হয়েছে এশিয়া কাপের, যেখানে ইন্ডিয়া আটবার, শ্রীলঙ্কা ছয়বার এবং পাকিস্তান দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হয়নি, আফগানিস্তানও হতে পারেনি। সতেরোতম আসরে আগামী নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের দুটি ভেন্যুতে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। প্রথম রাউন্ডের বারোটি, তারপর সুপার ফোরের ছয়টি এবং ফাইনাল নিয়ে মোট উনিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে আট দলের অংশগ্রহণে এবারই প্রথম এশিয়া কাপ অনুষ্ঠিত হচ্ছে। এর আগে যে ষোলো আসরে কিন্তু কখনই আটটি দলকে নিয়ে অনুষ্ঠিত হয়নি, এবার আট দলকে নিয়ে প্রথম অনুষ্ঠিত, যেখানে গ্রুপ এতে থাকবে ইন্ডিয়া, পাকিস্তান, ওমান এবং সংযুক্ত আরব আমিরাত এবং গ্রুপ বিতে থাকছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। এর মধ্যে বাংলাদেশের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে, গ্রুপ স্টেজে সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে। গত ছাব্বিশ জুলাই কিন্তু এশিয়া কাপের সূচি ঘোষণা করেছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিল, যেখানে কিন্তু ম্যাচের সময়সূচি এবং গ্রুপ বিভক্ত করা থাকলেও, ম্যাচ কার কবে ঘোষণা করা থাকলেও কিন্তু সেখানে ভেন্যু অ্যাড করা হয়নি। গতকাল দুই আগস্ট রাতে কিন্তু এই ভেন্যু অ্যাড করে কিন্তু সূচি প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল, যেখানে প্রথম রাউন্ডের বারোটি ম্যাচের মধ্যে সাতটি ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবিতে, পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাইয়ে। অন্যদিকে সুপার ফোরের ছয়টি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাই, একটি ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবিতে। ফাইনাল ম্যাচ আগামী আঠাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে দুবাইয়ে। এর মধ্যে প্রথম রাউন্ডের ম্যাচগুলো নয় সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর এই দুই মাঠে অনুষ্ঠিত হবে, সাতটি আবুধাবি, পাঁচটি দুবাইয়ে। এর মধ্যে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো টানা ছয় দিন ছয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর পনেরো সেপ্টেম্বর দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে দুটি ভেন্যুতে। তারপর ষোলো সেপ্টেম্বর, সতেরো সেপ্টেম্বর, আঠারো সেপ্টেম্বর, উনিশ সেপ্টেম্বর টানা চার দিন চারটি সিঙ্গেল ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর কোনো বিরতি না দিয়ে বিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে সুপার ফোরের ম্যাচগুলো, যেখানে বিশ সেপ্টেম্বর, একুশ সেপ্টেম্বর দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাই। তারপর বাইশ সেপ্টেম্বর বিরতি দিয়ে তেইশ সেপ্টেম্বরের ম্যাচটি অনুষ্ঠিত হবে আবুধাবিতে। তারপর চব্বিশ সেপ্টেম্বর, পঁচিশ সেপ্টেম্বর, ছাব্বিশ সেপ্টেম্বর সুপার ফোরের বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তারপর সাতাশ সেপ্টেম্বর বিরতি দিয়ে আঠাশ সেপ্টেম্বর দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে যে এই সূচিতে, পূর্ণাঙ্গ সূচিতে কার ম্যাচ কখন। এর মধ্যে উদ্বোধনী ম্যাচে আগামী নয় সেপ্টেম্বর আফগানিস্তান এবং হংকং মুখোমুখি হবে আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত আটটায়। এখানে আমার একটা প্রশ্ন রয়েছে যে এখানে কেন আফগানিস্তান হংকংকে দিয়ে উদ্বোধনী ম্যাচ আয়োজন আয়োজন করতে হবে? এখানে বড় কোনো দুই দুটি দলকে দিয়ে কিন্তু উদ্বোধনী ম্যাচ আয়োজন করা যেত, যেটা অনেক জমজমাট হতো। এটা গ্রুপ বির প্রথম ম্যাচ হচ্ছে নয় সেপ্টেম্বর এবং টুর্নামেন্টের প্রথম ম্যাচ নয় সেপ্টেম্বর। তারপর আগামী দশ সেপ্টেম্বর দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত এবং সংযুক্ত আরব আমিরাত। এটা হচ্ছে গ্রুপ এর প্রথম ম্যাচ। তারপর আগামী এগারো সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটায় মুখোমুখি হবে বাংলাদেশ এবং হংকং, গ্রুপ বির দ্বিতীয় ম্যাচ এবং বাংলাদেশের প্রথম ম্যাচ। এভাবে কিন্তু চলতে থাকবে। এর মধ্যে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে আগামী চোদ্দ সেপ্টেম্বর দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত পাকিস্তান, যেটা বাংলাদেশ সময় রাত আটটায় অনুষ্ঠিত হবে। এর মধ্যে প্রথমে যেটা বলছিলাম যে নয় থেকে চোদ্দ সেপ্টেম্বর কিন্তু প্রতিদিন একটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। এর মধ্যে আবুধাবিতে তিনটি এবং দুবাই তিনটি, সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটায়। পনেরো সেপ্টেম্বর দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় আবুধাবিতে এবং দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটায়, সেটা দুবাইয়ে। তারপর ষোলো, সতেরো, আঠারো, উনিশ সিঙ্গেল ম্যাচ করে আয়োজিত হবে এবং সবগুলো ম্যাচই রাত আটটায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ পুরো টুর্নামেন্টের মধ্যে কিন্তু একটিমাত্র ম্যাচ সন্ধ্যা ছয়টায় আয়োজিত হবে, সেটা পনেরো সেপ্টেম্বরের ম্যাচটা আবুধাবিতে। তারপর সুপার ফোরের ছয়টি ম্যাচ, সবগুলো ম্যাচই কিন্তু অনুষ্ঠিত হবে রাত আটটায়, আর ফাইনাল ম্যাচও রাত আটটায় কিন্তু অনুষ্ঠিত হবে। এখন একে একে যদি সবগুলো ম্যাচের সূচি আপনাদের সামনে তুলে ধরি, এর মধ্যে যেটা বললাম আফগানিস্তান হংকং প্রথম ম্যাচ খেলবে নয় তারিখ, তারপর ইন্ডিয়া এবং সংযুক্ত আরব আমিরাত খেলবে দ্বিতীয় দিন দশ সেপ্টেম্বর। এগারো সেপ্টেম্বর বাংলাদেশ হংকং মুখোমুখি হবে আবুধাবিতে রাত আটটায়। তারপর বারো সেপ্টেম্বর মুখোমুখি হবে পাকিস্তান এবং ওমান দুবাইয়ে। তারপর তেরো সেপ্টেম্বর রাত আটটায় মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা আবুধাবিতে। তারপর চোদ্দ সেপ্টেম্বর হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ইন্ডিয়া এবং পাকিস্তান রাত আটটায় দুবাই। তারপর পনেরো সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টায় আবুধাবিতে মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। তারপর পনেরো সেপ্টেম্বর রাত আটটায় দুবাইয়ে মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং হংকং। তারপর ষোলো সেপ্টেম্বর রাত আটটায় আবুধাবিতে মুখোমুখি হবে বাংলাদেশ এবং আফগানিস্তান। সতেরো সেপ্টেম্বর রাত আটটায় দুবাই মুখোমুখি হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাত। তারপর আঠারো সেপ্টেম্বর রাত আটটায় মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান আবুধাবিতে। তারপর উনিশ সেপ্টেম্বর প্রথম রাউন্ডের শেষ ম্যাচে মুখোমুখি হবে ইন্ডিয়া এবং ওমান বাংলাদেশ সময় রাত আটটায় আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে। তারপর কোনো বিরতি না দিয়ে বিশ সেপ্টেম্বর কিন্তু সুপার ফোরের ম্যাচ শুরু হবে, যেগুলো শেষ হবে ছাব্বিশ সেপ্টেম্বর, শুধুমাত্র মাঝে বাইশ সেপ্টেম্বর বিরতি রয়েছে। এখন যদি আমরা কথা বলি, এর মধ্যে কিন্তু যে ষোলোটা আসর আয়োজিত হয়েছে এশিয়া কাপের, এর মধ্যে চোদ্দোটা আসর ছিল ওয়ানডে ফরম্যাটে এবং টি টোয়েন্টি ফরম্যাটে ছিল দুটি আসর। দু হাজার ষোলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ আয়োজিত হয়েছিল, যেবার ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর টি টোয়েন্টি ফরম্যাটে আয়োজিত হয়েছিল সবশেষ দু হাজার বাইশ সালে, যেবার টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আগে আয়োজিত হয়েছিল, যেবার চ্যাম্পিয়ন হয়েছিল শ্রীলঙ্কা। সবশেষ দু হাজার তেইশ সালের যে এশিয়া কাপের আসরটা, সেটা অনুষ্ঠিত হয়েছিল কিন্তু ওয়ানডে ফরম্যাটে, যেটা পাকিস্তান এবং শ্রীলঙ্কাতে আয়োজিত হয়েছিল, যেবার চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়া। এবারের আসরটা দু হাজার পঁচিশ সালের আসরটা মূলত ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা মূলত ইন্ডিয়া পাকিস্তান বর্তমান দ্বন্দ্বের কারণে সেটা ইন্ডিয়া থেকে সরিয়ে সেটা এখন নিয়ে গিয়ে নিয়ে যাওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতে, যাতে ইন্ডিয়া পাকিস্তান সবাই যাতে অংশগ্রহণ করতে পারে। এবারই তৃতীয়বারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে আয়োজিত হচ্ছে এবং এবারই প্রথম আট দলের অংশগ্রহণে এশিয়া কাপ আয়োজিত হচ্ছে। এর আগে তিন, চার, পাঁচ, ছয় দলকে নিয়ে কিন্তু এশিয়া কাপ আয়োজন হয়েছে। প্রথম আসর উনিশশো চুরাশি সালে আয়োজিত হয়েছিল। এখন কথা হচ্ছে যে এখন পর্যন্ত তো বাংলাদেশ এবং আফগানিস্তান কখনোই এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে পারেনি, এটা তাদের জন্য সুযোগ। যদিও টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশে এশিয়া কাপ জয় সেটা আসলে খুবই কঠিন। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ জয়লাভ করার অনেকবার সুযোগ পেয়েছিল, বাংলাদেশ সেটা কিন্তু করে দেখে দেখাতে পারেনি। এখন কথা হচ্ছে যে এশিয়া কাপের স্কোয়াড কখন ঘোষণা হবে? খুব শীঘ্রই আস্তে আস্তে হয়তো বা এশিয়া কাপের স্কোয়াডগুলো ঘোষণা শুরু হয়ে যাবে। আগামী নয় সেপ্টেম্বর যেহেতু এশিয়া কাপ শুরু, কমপক্ষে দশ পনেরো দিন আগে তো এশিয়া কাপের সূচি ঘোষণা হবে, অর্থাৎ আগস্টের শেষ সপ্তাহে হয়তো আমরা এশিয়া কাপের সূচি ঘোষণা দেখতে পারি। আবার অনেকে চাইলে কিন্তু আগেও ঘোষণা করতে পারে, তবে একটা ডেডলাইন হয়তো বা Asia cup Asian cricket council হয়তো বা দিয়ে দেবে যে কখনের মধ্যে এশিয়া কাপের সূচি ঘোষণা করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে বাংলাদেশের ম্যাচগুলো হচ্ছে আগামী এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে আবুধাবিতে রাত আটটায়, তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে আবুধাবিতে রাত আটটায়, তারপর ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে রাত আটটায় আবুধাবিতে। আর সবচেয়ে বড় high voltage match India Pakistan চোদ্দো সেপ্টেম্বর দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এখন দেখার বিষয় এশিয়া কাপে বাংলাদেশের ক্রিকেটার কীরকম পারফরমেন্স করে, তার আগে তো স্কোয়াডটা পাওয়া লাগবে, তারপর আমরা স্কোয়াডটা পেয়ে কিন্তু আমরা বিস্তারিত বিশ্লেষণ করতে পারবো। তো ভিডিওটি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সাউন্ড জনিত কোনো সমস্যা হয়ে থাকে সেটার জন্য অগ্রিম দুঃখ প্রকাশ করছি। আল্লাহ হাফেজ।